কুনা করে না, ঝিঙ্কুনা করে না, কুনা করে না, কুনা করে না, না ঝিঙ্কুনা করে না, কুনা করে না। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কুনা করে না। জ্বলিয়া পুড়িয়া যাচ্ছি যে মরিয়া, তুই না হলে টাকুনা করে না, কুনা করে না, না না ঝিঙ্কুনা করে না, কুনা করে না, কুনা করে না, না ঝিঙ্কুনা করে না, কুনা করে না, ঝিঙ্কুনা করে না, কুনা করে না, কুনা করে না, না ঝিঙ্কুনা করে না, কুনা করে না। আমার 6 বছর বিয়ে হয়েছে, প্রেম করে বিয়ে করেছি বলে আমার বাবা এত রাগী, আমাকে বাড়িতে তুললো না। আর সেই রাগে আমি কোনোদিন যাইনি। কি বলবো দিদিরা, আমার স্বামী এত হামবড়, পাড়ার কেউ চাক আর নাই চাক, তিনি মনে করে তিনি একাই ডন। আর ডন হোক যাই হোক, আমার প্রতি ভালোবাসার কোনোদিন কামতি দেয়নি। না, এটা পরের ছেলের নামে মিথ্যে বলবো না। আর এখনকারে ওনার কি হয়েছে, আমার প্রতি সব ভালোবাসা কমে ওনার ওই পার্টির বার উঠেছে। সেই জন্য সবসময় পার্টি পার্টি আর পার্টি।
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়ারটা শূন্য। যেদিকেই তাকাই না দেখি জন অরণ্য, সেই অরণ্যই দেখি মানুষের আপন। বধূকে পোড়ানো হয়, অধর্মে জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিওটা টিভিটার সাথে সুর ধরে সুর ধরে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা।
এই চুপ করো, মনের মধ্যে এত দেশপ্রেম কেন?
তা দেশটা স্বাধীন করেছে কে?
দেশ যখন স্বাধীন হয় তোমার জন্ম হয়ে চলে,
তার জন্ম হওয়ার কি আছে? ইংরেজরা কি যুদ্ধ করে ভয় পালিয়েছে?
তাহলে
ওরা তো বুঝতে পেরেছে ভারতবর্ষের বেশি থাকা যাবে না, কারণ ভারতবর্ষের এক নম্বর হাম বড় মানে অধম জন্মাত।
হ্যাঁ, নিজের বিড়িটা কিনে খেতে পারো না, তুমি নেবে দেশের দায়িত্ব।
তা যাদের সঙ্গে দেখা হচ্ছে তারা যদি এক বান্ডিল করে বিড়ি কিনে দেয়, কিনে খাওয়ার কি আছে?
কথা শুনলে যাদের সঙ্গে নাকি দেখা হচ্ছে তারা ওরা এক বান্ডিল করে বিড়ি কিনে দিচ্ছে,
ইয়ে তা আমি কি কমালো? আমার তো এমএলএ এমপির সঙ্গে যোগাযোগ।
সেই হামড় করছো।
তুই কি জানিস আমি না গেলে আমাদের অঞ্চলের পার্টি অফিসে মিটিং শুরু হয় না?
উমা কেন?
শুরু করবে কি করে? মিটিংয়ের চটটা তো আমি পাতি।
শুনলে তোমরা, শুনলে ও কি বড় হাম বড়। আমরা দুজনে তাহলে একদিন খেতে বসেছি, আর এমনি কোথায় কোথায় বলছি, আর এই দেখো তাতে বয়স কত হতে পারে গো।
হুম হুম
উনি কি বললো জানো? উনি নাকি ওনার বাপের জুড়ি।
তা আমি আর বাবা জুড়ি তো, তুই জানিনি?
সেই
বাবা যখন বেঁচে ছিল আমি আর বাবা একসঙ্গে মাটি কাটতুম। বাবা ছিল কোদালি, আমি বাবার মুটে। তুই কি জানিস আমাদের এমএলএ কত ভালোবাসে? সে লোক ফোন করে অনুমতি নেয়, আমি যদি হ্যাঁ বলি তবে সে লোক বিড়ি খায়।
ও দিদিরা, তোমরা তাহলে একটা কথা শোনো, উনি যদি বসে কারোর সঙ্গে মদ খায়, আমি যদি ফোনটা করেছি, উনি তখন বলবে আমি এমএলএর সঙ্গে মিটিং এ বিজি আছি।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বললে বলবো হাম বড় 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 কথা বলতেছে। আমাদের এমপি গত বছর আমার ফোনকে অনুরোধ করতেছে যে নিগম তুই আমার শ্বশুর বাড়ি যা, আমার বদলে তুই জামাই শরীরটা নিয়ে আয়।
কি যন্ত্র দেখলে পুরো জ্বালায় চলে গেলাম।
হ্যাঁ, ওই জন্য সত্যি কথা বলেনি, বললে এক্ষুনি বলবো হাম বড় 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 কথা বলতেছে। তুই কি খবর রেখেছি? এবছর তো আমি ভোটে দাঁড়াচ্ছি।
কে ভোটে দাঁড়াবে দেখ, যদিও বা জিততো, এ যদি ভোটে দাঁড়ায় একেবারে গোহারান হারবে।
এই আমাদের প্রধান আমার বারবার অনুরোধ করতেছে যাতে না দাঁড়ায় সেই জন্য।
ভোটে দাঁড়ানোর জন্যে।
পরশু দিন দেখবে আমাদের বাড়ি কেন লোকের লাইন পড়েছে, দেখে নি, দেখ মুখের কথা মুখে আছে।
এ নিগম বাড়ি আছিস?
পরশু দিন বলেছি আজকের থেকে লাইন ভেতরে ভেতরে তুই ভেতরে যা। মারে তোর পা ধরে বলতি আমি হামর, তুই জানিস আমি আমাদের বইয়ের চোখ ছুঁয়ে কথা দিয়েছি, তোরা আমার এবছর পঞ্চায়েত ভোটে দাঁড় করে দিয়ে তোর গাছে কদিন মারি আমি জিতে প্রধানমন্ত্রী হবো।
হ্যাঁ হ্যাঁ। তা তোর মাথা খারাপ হয়েছে?
কেন?
ভোটে দাঁড়াতে কত খরচা তুই জানিস?
কড়া খরচ,
এই শুধু লাল চা খরচা 6 লাখ টাকা চলে যাবে।
6 লাখ টাকা লাল চা খরচ।
6 লাখ টাকা।
তুই কি খবর রেখেছি?
কি?
এই তো কদিন আগে আমাদের বাড়ি আমার বন্ধু এসেছিল, মুড়ি খায় বলে দোকান থেকে ক টাকা চানাচুর কিনেছি, 22 লাখ টাকা।
হ্যাঁ, ক টাকা? তুই বড় হাম বড় হয়েছি রে।
তোর পা ধরে বলতি মাদি এবছর ভোটে দাঁড় করা মানুষ হচ্ছিল মাইদা।
এই যে সামনের মিটিংটা হলো, এই মিটিংয়ে চা পান বিড়ি সিগারেট করে পুরো 23 লাখ টাকা চলে গেল।
হ্যাঁ, লোক চা খেয়েছে না কাপের ভিতরে পড়ে পড়ে স্নান করেছে।
দেখ, ভেবে দেখ।
তোর পা ধরে বলতে পারি এবছর ভোটে দাঁড় করা মানুষ হচ্ছে বইয়ের কদে মাঝে মানুষ
ওই তো পায়ে ধরছি পায়ে ধরছি, তুই তো খালি মিটিংয়ে যাবি আর চট গুড়বি।
আসতে বল, আমাদের বউ আছে।
হ্যাঁ, আসতে বলতেছি, তুই তো খালি মিটিংয়ে যাবি চট গুড়বি, মিটিংয়ে কি আলোচনা হচ্ছে মোটে শুনবি না।
হ্যাঁ সে তো শুনিনি।
এই তো সামনের মিটিংয়ে আলোচনা হলো, এবছর ভোটে তো হ্যান্ডিক্যাপ সিট পড়ে।
কি আলোচনা হয়েছে? কি সিট পড়েছে?
হ্যান্ডিক্যাপ মানে কানা খোড়া এই সব।
তোর পায়ে ধরে বলতে পারছে কানা খোলা বাদ দিয়ে তুই ভালো সিট ফেলা, আমি দাঁড়াতে মানুষ মাইদা।
তা আমি কি করবো গিয়ে তো সেই উপরের নেতৃত্বের অর্ডার।
তা সারা জীবন চটগুলো আমার বেলা কানা খোলা মাঝে কানা খোলা বাদ দিয়ে ভালো ছিল মাঝে।
দেখ ভাই, তুই আমার নিজের লোক বলে তোকে বলে গেলুম এবছর ভোটে হ্যান্ডিক্যাপ সিট পড়েছে, এবার তুই কি করবি তুই নিজেই ভেবে দেখ।
আর চট গুঁড়োবে সারা জীবন চট গুঁড়ে গেলাম, ভাবলাম এবছর ভোটে দাঁড়াবো, সারা সে বছর কানা খোলা সিট পড়লো, নসিব কাজ করছে না।
কি গো হাম্বারা, কি বলে গেল?
ওরা যা বলে যাক, অদমের সিদ্ধান্ত কোনদিন চেঞ্জ হবে না। আমরা মাটির নিচ থেকে রাজনীতি করা বংশ ছেলে, আমাদের সিদ্ধান্ত কোনদিন চেঞ্জ হবে না। তোমার কি মনে হয় না আমি এমএলএ হই, আমি এমপি হই? সামনে তিনটে পুলিশ গাড়ি ইয়াং ওয়াং করবে, পিছনে তিনটে পুলিশ গাড়ি ইয়াং ওয়াং করবে, আমি মাঝখানে গাড়ি বসে বসে বিড়ি খাবো। দাঁড়ায় ময়ূরের মতো পেকম মেলুনি, আমি বক্তব্য বাকি আছে, ওখানে বসে যাও, অদম ভোটে দাঁড়িয়ে যাবে।
তুমি যে ভোটে দাঁড়াবে বলে যে লাফাচ্ছ, হ্যান্ডিক্যাপ সিট তো
আমরা মাটির নিচ থেকে রাজনীতি করা বংশের ছেলে, আমাদের সিদ্ধান্ত চেঞ্জ হবে না। যাও বসে যাও, বসে গেলেই হয়ে যাবে, যাও বসে যাও।
ওখানে বললেই হয়ে যাবে। আর এক্ষুনি বসবো।
আমার এক কথা 100 মিথ্যা কথার সমান। তাহলে সামনে তিনটে পুলিশ গাড়ি আং আং করতেছে, পিছনে তিনটে পুলিশ গাড়ি আং আং করতে, আমি মাঝখানে গাড়ি বসে বসে বিড়ি খাচ্ছি। দাঁড়াও, অত ভাবতে কাউনি, এখন একটা বক্তব্য বাকি আছে। যেহেতু আমাদের কানাখোলা সিট, আমি ভালো লোক, আমার পক্ষে দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু আমরা মাটির নিচ থেকে রাজনীতি করা বংশের ছেলে, আমাদের সিদ্ধান্ত চেঞ্জ হয় না।
না।
তাই আমার চিন্তা ভাবনা, আমি তোমার পাটা ভাঙবো। এই সামনে তিনটে পুলিশ গাড়ি আং আং করবে, পিছনে চার পাঁচটা কাউ কাউ করবে, তুমি ভোটে দাঁড়াবে না?
অদমের সিদ্ধান্ত কোনদিন চেঞ্জ হবে না। আমরা মাটির নিচ থেকে রাজনীতি করা বংশের ছেলে, আমরা জীবন দিয়ে বুঝতে দলকে কতটা ভালোবাসি। যাও গোয়াল ঘরে চলে যাও, মোটা দেখে মুকুট নিয়ে আমরা জীবন দিয়ে বুঝতে আমরা দলকে কতটা ভালোবাসি।
কেন?
মুকুট নিয়ে ডান দিকে চলে এসো। যেহেতু অবশ্য কানা খোঁড়া সিট, আমি ভালো লোক দাঁড়ানো সম্ভব নয়, কিন্তু আমাদের কথা কোনদিন চেঞ্জ হবে না।
না।
তাই আমার চিন্তা হবে না, আমি আমার পাটা ভাঙবো। এই মুকুট নিয়ে সরায়, হাঁটুর নিচে মারবি, উপরে মারবি না। হাঁটুর উপরে অন্য জিনিসপত্র আছে, পা ভেঙে দে।
পারবো না।
পা
পা বলে দাও তুমি কোন পা ভাঙি আমি, পা বলে দাও তুমি কোন পা ভাঙি আমি, কোন পা ভাঙলে তোমায় যন্ত্রণা কম হয়। দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে দাও, দাও বলে।
একে ফোন করে লাউড স্পিকার দে, লাউড স্পিকার দে।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, ও বৌমা, নিগম বাড়ি আছে?
ও বাবা, যেটা ভেঙে নিয়ে বসে আছে গা।
ভেঙে নে বসে আছে। ও বৌমা, আমার একটা বিরাট ভুল হয়ে গেছে।
কি ভুল?
আমি একটু আগে বলে এলুম না হ্যান্ডিক্যাপ সিট পড়েছে, সে আবার ভিতরের খবর উল্টে গিয়ে ভালো সিট পড়েছে।
হ্যাঁ তো ভগবান।
এই ছিল কপালে ভোটে দাঁড়াবার আগে প্ল্যান করে পা ভেঙে দিল মা। এই ছিল কপালে ভোটে দাঁড়াবার আগে প্ল্যান করে পা ভেঙে দিল মা। সকাল আর সন্ধ্যায় ঘন ঘন চা খায়, ভুল ভালো খবর সারারা দেয় মা। আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। তুমি স্বামীর ডাক্তার না হায় ডাক্তার? পার পাঁচ হে পাঁচ তুল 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 তুল। ও মেষ কিনে এনেছো, পোলট্রি মুরগির খাওয়াবে। পার পাঁচ হে পাঁচ, পা তো ভাঙা আছে, পা তো ভাঙা।
এই দেখো কি বলি শোনো, তুমি আর আমি প্রথম ডাক্তারের কাছে যাবো চলো, তারপরে আমরা আমার বাপের বাড়িতে যাবো চলো।
তোর এক কুনি ঘুরে বাবরে বেজিয়ে দেবো। ও শুয়ার বাচ্চার বাড়ি আমি যাবো? আমি ভোটে দাঁড়া বলে ঘুরতেছি, আর ওর বাপ চারদিকে হুমকি দিয়ে বেড়াচ্ছে, আমাকে যেখানে পাবে সেখানে মার্ডার করে দেবে।
না।
হ্যাঁ, এটা কি সীতার বনবাস হচ্ছে না? কানের গোড়া চেপে ঝাড়বে একেবারে। পা পচে গেলে কেটে বাদ দেবো, তবু তোর বাপের বাড়ি যাবো না।
কেন?
তোর বাবা তো চরিত্র খারাপ হয়ে গেছে।
এই মুখ সামলে কথা বলো।
বাবা মার সম্পর্কে সত্যি কথা বলে যে কোনো মেয়ের কষ্ট লাগে, কিন্তু এটাই বাস্তব। তোর বাবাদের বাড়ির পঞ্চায়েত আমার সঙ্গে গল্প করলো তো, তোর বাবা তো কাদের ঘরে ঢুকে গেল। পা পচে গেলে কেটে বাদ দেবো, তবু তোর বাপের বাড়ি যাবো না।
এই দেখো যাওয়ার হয়ে গেছে।
জি
আর সন্তাটা মান্তুটা কি বলিস না, প্রথম ডাক্তারের কাছে যাবো চলো, তারপরে আমরা আমার বাপের বাড়িতে যাবো চলো।
জি। এই ছিল কপালে ভোটে দাঁড়াবার আগে প্ল্যান করে পা ভেঙে দিল। সকাল আর সন্ধ্যায় ঘন ঘন চা খায়, ভুল ভালো খবর সারা দেয় মা। আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে।
একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বনহা পথ হারালো, একা একা বসে হেসো দিচ্ছি যে সে কি এলো যারে আমি কেটে নেব কান। একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বনহা পথ হারালো, একা একা বসে হেসো দিচ্ছি যে সে কি এলো যারে আমি কেটে নেব কান। একখানা মেঘ ভেসে এলো আকাশে। শুয়ার বাচ্চার কান আমি কেটে নেবো। ওই শুয়ার বাচ্চা যদি একবার আমার বাড়ি চৌকাটে পা দিয়েছে, গোড়াইতে কান কেটে নেবো। এমন একটা ভাষা প্রয়োগ করেছে, ভাষাটা এইখান থেকে পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে পাক দিয়ে বাইরে বাড়াচ্ছে না। শুয়ার বাচ্চা ব্যঞ্জন পণ্যের উপরে চাপ মেরেছে। শুয়ার বাচ্চা কি বলেছে জানো? শুয়ার বাচ্চা বলেছে আমার তালবে শখ কেটে বাদ দেবে। তা ওই শুয়ার বাচ্চা একবার আমার বাড়ি আসুক, ওর একদিন কি আমার 4-5 দিন। দাদা শুধু কি যন্ত্র আসছে তোমরা শুধু দেখো। আই তো আমার বুড়ি,
কেন ডাকলে ওগো তুমি? তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আই দেখ দাদা, এই তে ফেরেঙ্গা জিনিসের না আজ 55 বছর সংসার করতেছি, শালা মাথা হ্যাং করে দিচ্ছে। তোমার আনন্দ হচ্ছে, যার হচ্ছে সে বুঝতে পারতেছে। হ্যাঁ রে টিকটিকের বাচ্চা, গুয়ে শালুকের বাচ্চা, হাঁসবাগির বাচ্চা, আমি তো তোর জ্ঞান ফাদার, তোর মুখে এলো কি করে?
ওগো প্রভু,
বলো রাধারানী।
প্রভু তোমার চরণে সপে দিলাম আমার দুটি ভাঙা শাখা, আমার দুটি ভাঙা শাখা, আমার দুটি ভাঙা শাখা, আমার দুটি ভাঙা শাখা।
আই দেখ
তুমি কার কান কেড়ে নিচ্ছ?
কেন জামাই?
জামাই তোমার কি বাঁশটা দিয়েছে?
ওগো বুড়ি, জামাই যে বাঁশ দিয়েছে তুমি শুনলে এক করে উঠবে।
হুম হুম জামাই তোমার কি বলেছে?
জামাই বলেছে আমার তালবে সকেটে বাদ দেবে।
হ্যাঁ, ছি ছি ছি, এই কথাটা মুখে এলো কি করে? আমি এখান থেকে টাকা পাঠালে তবে বিড়ি কিনে খায়, সেই ছেলে এই কথা বলতে পারলো? এলো কি করে মুখে কথাটা?
তারারা কেউ মেউ কেউ মেউ তারারা। এর আগে আমার রাগ হয়েছে?
হ্যাঁ না।
আমি কিচ্ছু বলেছি? এর আগে অন্তরের রাগ।
হুম,
শোয়ার বাচ্চা শুধু খবরটা আমার দিবি।
দেখো আমি ঘাটে নামতে পারছি না, তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে ঘাটটাকে সারিয়ে দাও।
এলো মেলো হাওয়া যেন স্বপ্ন আঁকে, সরমে রাঙে মন কেন কে জানি। এলো মেলো হাওয়া যেন স্বপ্ন আঁকে, সরমে রাঙে মন কেন কে জানি। একা একা বসে হেসো দিচ্ছি যে সে কি এলো যারে আমি কেটে নেব কান।
যাও চলে যাও, শুধু খালি জামাইয়ের কান কেড়ে নিচ্ছে। ও বাবা, আজকে তোমার জামাই ষষ্ঠী, আমি জামাইকে নিমন্ত্রণ করেছি, উনি যদি একবার শোনে তো আমার উপায় রাখবে না।
এই যে মিষ্টি এনেছো।
তোর বাবা মার প্রতি এত ভালোবাসা কম কেন?
কেন?
তোর বাবার মার দুজনের সুগার হয় তুই জানিনি?
হ্যাঁ তো।
মিষ্টি গেলে সুগার বাড়বে না, সেদিন তোর বাপের জন্য একটা উড়ানের বোতল এনে। এই ওটা কে রে?
কেন, ওটা আমার মা তো।
আমি তোর বড় বৌদি টৌদি হবে তা কুমোরটলি থেকে এইসব বুদ্ধ মূর্তি কয়া ধরে এনেছি।
আমার মা নাচে তা।
মা নাচে তো পা ভেঙেছে, মাথা মা নাচে। চল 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 চল। না না, পা তো ভাঙো, পা তো ভাঙো। তাই এইসব কারেন্টের পুতুল বন্ধ করতে হলো, মাথা ঠিক উল্টো পাল্টা বন্ধ করতে বন্ধ করতে।
ও মা মিঠু, তুই কখন এসেছিস?
মা ভালো আছো?
হ্যাঁ থাক মা, থাক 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 থাক।
তোমার জামাই এসেছে।
কই দেখি সর, জামাইয়ের পাটা ওরকম হলো কি করে?
আমি আর তোমার মেয়ে কিত কিত খেলতিলু ভেঙে গেছে।
দেখো দিনি।
এইসব বন্ধ করতে বল, মাথা ঠিক উল্টো পাল্টা হয়ে যাবে কিন্তু।
ও মা নেচো না, এবার একটু থামো, তোমার জামাই প্রণাম করবে, এবার একটু স্থির হয়ে দাঁড়াও।
আমার জাননি মা গো, তোমার জামাই 6 বছর পরে গেছে মা, একটা কোড়া করে প্রণাম করবে। ও কি অ্যাটিটিউড! চ চ চ চলে আসে, চ চ চ। দাঁড়। ও মা, মা জননী, হ্যাঁ বসে থাকো মা, বসে থাকো, তুমি এইভাবে থাকো। হ্যাঁ কি অ্যাটিটিউড, গড়টা করে নিয়ে আস।
থাক বাবা থাক থাক, কি ভক্তি।
ভক্তি ছিঁড়ি নিতে একেবারে। তা তোর মায়ের আম না খেয়ে না দিয়ে সকালতে প্র্যাকটিস করতে যে, উনি কি আমার নাচিয়া নাচিয়া ফোটা দেবে?
এ মায়ের শোন, আমি কি জামাইকে লেচে লেচে ফোঁটা দিলে জামাই কি মনে দুঃখ পাবে?
যাও।
কেন আমার দুঃখ পার কি আছে? তুই নেচে নেচে যাও না। হ্যাঁ চলে চ, খাবো নি, চলে যাবো, চলে যাই, চ। আর ভোটের যেন কোনো কথা আলোচনা নয়, ঠিক আছে? তো চলে যাই।
দাঁড়াও ও মা, মা দাঁড়াও মা, দাঁড়াও মা, ভাঙা পা টুকটুক করে ম্যানেজ করে চলে যাচ্ছে। তুই তোর বেশি ভয় পাচ্ছে বুঝতে তো। মা গো বলে থাকো মা, ভাঙা পা টুক করে বাজে, এই যা কানে গোড়াচ্ছে মা, বেশি ভয় পাচ্ছে বুঝতে। পাটা টেনে নে, টেনে নে,
এ মা, এই তুই শাকটা বাজা মা, শাকটা বাজা,
যেরাম চেহারা সেরাম ফুক মারবি। সব সময় তো চপ মুড়ি খেয়ে খেয়ে ফের ছুরি তো ফলি ফেলেছি, জোরে ফুক দে।
বাজা মা বাজা। বলছিলাম কি বাবা, সামনে তো ভোট।
হ্যাঁ
ভুল ভুল ভুল।
কুরুক্ষেত্র করে দেবো একদম বলে দেবো।
মা, তুমি ভোটের কথাটা কেন বলতে গেলে বলো তো?
হ্যাঁ এমন কি বলেছি রে মা?
একদম চুপ করে থাকবে।
জামাই সেটি কি বলে, জামাইয়ের কপালে দিনা ফোটা জমে দু হাজার পড়লো কাঁটা, সে কাঁটা ফোটা সব বাদ, সামনে তো ভোট। আমরা মাটির নিচ থেকে রাজনীতি করা বংশের ছেলে, পা ভেঙেছি কুরুক্ষেত্র করে দেবো একদম। চল ফোটা নেবো, চলে যাবো, খাবুনি মোটে একদম। পা মা বসে থাকো মা, ভাঙা পা ম্যানেজ করে বসে যাচ্ছি মা, পা দাঁড়া না তোর জন্য মা বেশি ভয় পাচ্ছে, মা গো বসে থাকো মা, টেনে নে মার মুখে লেগেছে, তুই মান সম্মান চার কর।
এ মা, এই তুই শাকটা বাজা মা, শাকটা বাজা, বাজা মা বাজা। বলছিলাম কি বাবা, তুমি তো আমার ছেলের মতো, কেন এত রাগারাগি করছো?
হ্যাঁ পুরো ছেলে না না পুরো চাইছি।
শ্বশুর জামাই একটু মিল থাকলে হয় না? আমি বলছিলাম কি, সামনে তো ভোট। ও গো, এই দেখো জামাই চলে যাচ্ছে।
ওই যে শোয়ার বাচ্চা, শোয়ার বাচ্চা এক্ষুনি এসে আবার এক্ষুনি চলে যাচ্ছে। শুকুর বাচ্চা কচু ছাড়া মানুষ চেনে না,
আর সময় মতো ওষুধ পড়লে রোগ কি সারে না।
এই
দ্বিতীয় কুরুক্ষেত্র ঘটিয়ে চলে যাবো আমি।
শুকুর বাচ্চা কচু ছাড়া মানুষ চেনে না।
সময় মতো ওষুধ পড়লে রোগ কি সারে না, মুগুর দিয়ে ঢাক ফাটাবো কাছে সরে আয় না, রোগ কি সারে না।
মা, জামাই আমার সঙ্গে এমনভাবে ব্যবহার করছে যেন আমি ওনার শালাবাদ। শাশুড়ি না শালি আমি, এটাই কিসের ব্যবহার?
মা, তুমি একটু থামবে?
বলো
বাবা আমার ভাঙবে শাখা, দোষটা তুমি দিচ্ছ কার?
কি গো, তুমি এই কথা বলেছো কি?
কি বলে তুমি শুনেছো? আমি ভোটে দাঁড়া বলে ঘুরতেছি, আর উনি চারদিকে হুমকি দিয়ে বেড়াচ্ছে, আমাকে যেখানে পাবে সেখানে মার্ডার করে দেবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওনার তো চরিত্র খারাপ হয়ে গেছে, ঘরে ঢোকা বংশ এদের জানা আছে সবার।
কি বলছো?
ফোটা নেওয়া ঘুচিয়ে দেবো আয়না সরে একবার।
তোমার এত বড় সাহস, তুমি জামাইকে ফোড়া নিয়ে ঘুচিয়ে দেবে?
উনি ডেংরা হয়ে গেছে, উনি
না না, এই কথাটা তোমার মুখে এলো কি করে? শাশুড়ি না শালি আমি, এটাই কিসের ব্যবহার?
বাবা আমার ভাঙবে শাখা, দোষটা তুমি দিচ্ছ কার?
ঘরে ঢোকা বংশ এদের জানা আছে সবার।
ফোটা নেওয়া ঘুচিয়ে দেবো আয়না সরে একবার।
কমদ যেতে সারবে না, রোগ ছিল না তো জানা, রোগ কি সারে না। কই পেঁচাবি?
চাইবো।
তোর বাবা কেন আমাকে বললো যেখানে পাবে সেখানে সেরে দেবে? কই পেঁচা?
বাবা, তোমরা দুজনা যেটা করলে আমার সব কিছু শেষ করে দিলে। সারা জীবন শুনতে হবে, সইতে হবে যন্ত্রণা।
ও মামা রে, তোর কাছে আর কি বলবো বল মা, তালবে সোয়া কাটবে জামাই, আমি বুঝি বাঁচবো না।
হ্যাঁ বলো।
কেন ছি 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 করে কি আছে? যা সত্যি তাই বলেছি। বাড়তি রাখবো না, বাড়তি আমি কেটে বাদ দেবো। এতে প্রাণমাপি কাজ হচ্ছে, আমি কিছু বুঝি না।
না।
ভোট না দিলে খুঁজে দেবে, ইঙ্গিত কি বুঝি না।
হাতে নিয়ে ঘুরছে হেসো অল্পে আমি ছাড়বো না।
তোমার এত বড় সাহস, তুমি জামাইকে হেসে নিয়ে কুপিয়ে দেবে?
সারা জীবন শুনতে হবে, সইতে হবে যন্ত্রণা।
কালবে স কাটবে জামাই, আমি বুঝি বাঁচবো না।
ভোট না দিলে খুঁজিয়ে দেবে, ইঙ্গিত কি বুঝি না,
হাতে নিয়ে ঘুরছে হেসো, অল্পে আমি ছাড়বো না।
নিগম নাইয়া, নিগম নাইয়া লিখছে গানে সম্পর্ক ভেঙো না।
সত্যি সারে না। কইতে চাইবি তোর বাবা কেন আমাকে বললো সেরে দেবে?
চাইবো।
কইবে চা,
বাবা, তুমি তোমার জামাইকে কথাটা বলতে পারলে?
বল
এই মা, তুই তোর বাবার উপরে রায় দেখাচ্ছি কেন? তোর বাবা কিছু জানো না, যা জানি আমি জানি, আর যা কিছু বলেছি আমি বলেছি।
তুমি আমার সেরে দেবে, তুমি আমার সেরে দেবে,
হ্যাঁ শোনো বাবা, আমি বাজারে গেছি, তোমার ছোট ভাইয়ের সঙ্গে আমার দেখা হচ্ছে। তোমার ভাই আমাকে বলছে, বলে মা আমাদের সংসারটা পুরো শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম কি হবে? তা বলে দাদা তো এখন ভোট ভোট নিয়ে পাগলা গেছে, সংসারেও মন দিচ্ছে না, বড় জোর ঢুকছে না। আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বলো? তা বলে এখনো বড় যে দু লাইন গাছ লাগাতে বাকি আছে। আমি জিজ্ঞাসা করলাম তোমার চিন্তা করতে হবে না, তোমার বাবা গিয়ে ওই দু লাইন সেরে দিয়ে আসবে।
পান বরজের গাছ লাগানো সেরে দেবে?
হ্যাঁ,
শালা আমি ভেবেছি আমার মার্ডার করে দেবে। ভোটের টেনশনে কানও মোটে কাজ করে না।
কিন্তু মা জামাই বললো কি করে?
যাও যাও, সকাল সকাল উল্টো চিন্তা না করে। কাকার সঙ্গে দেখা যায়, কাকা বলছি হামড় জামা এ তার দরকার সাথে আর তোমার শ্বশুর সমস্যায় পড়ে আছে।
কি?
এদের বাবার নাম কি, বানান কি?
বাবার নাম তো সনদ, দন্তস্য দন্ত না খণ্ডতা।
তা তোর বাপের আধার কার্ডের দন্তের সব জায়গা তালবে সয়। আমি যদি বলেছি যে সংসদের কোথাও গিয়ে তালবে ছটা কেটে বাদ দেবো, সবসময় মানুষের জীবন নিয়ে টানাটানি করে। মা তুমি জানো না, বাবার তো চরিত্র খারাপ হয়ে গেছে।
কি মুখ সামলে কথা বলবে?
আমি তোমার জামাই ছেলের মতো মিথ্যা কথা বলে লাভ হবে?
হ্যাঁ
তোমাদের পঞ্চায়েত তোমার কাছে গল্প করলো তো, উনি তো কাদের ঘরে ঢুকে দিলে,
হ্যাঁ, কি গো জামাই বোন হয়ে গেছে, তবু তোমার নোংরাম অভ্যেস কেন না?
তুমি ঘরে ঢুকে দিলে।
কি আমি তাই না?
ডেংরা ভাবটা দেখেছো?
হ্যাঁ
তুমি ঘরে ঢুকে দিলে,
কি আমি তাই না?
তুমি ঘরে ঢোকনি।
এই বুড়ি আমার সব মনে পড়ে গেছে।
বলো কি?
ও বাবা, আমি ঘরে ঢুকিনি, পাকার ঘর আমার ঢুকেছে।
শালা ভোটের টেনশন আমার কানও মোটে কাজ করে না। বাবার পাকার ঘর ঢুকে দিলে, আমি শুনে আছি কাদের ঘরে ঢুকে।
ছি ছি জামাই ছি, সামান্য ভোটের জন্য তুমি তোমার পাটাকে ভেঙে দিলে। ভোট ভোট করে এত নিচে নেমে যাবে আমি জীবনে ভাবতে পারিনি।
তা আমি পাটা কি ভেঙেছি লোকের সেবা করার জন্যে? যদি আবার ভোটে দাঁড়িয়ে জিততে পারতুম তো ওদের খোলে খবর ছিল। যতগুলি ইটের রাস্তা আছে কোনো রাস্তায় ইট পড়তো নি, সব ইট ভ্যানে করনি ঘর করনি। তাই পাটা কি জন্য ভেঙেছি? যতগুলো পুর কাটা লোন, কোনো পুর কাটা হয়নি, সব টাকা তুনি প্লাস্টার করে নিয়ে। ওদের ভাগ্য ভালো আমি দাঁড়িয়ে জিততে পারিনি।
দেখো বাবা, ভোটে দাঁড়াতে গেলে জনসাধারণের সেবা করতে হবে, আর তা না করে তুমি যদি তোমার দিকটা ভেবে নাও, এই জন্য লোক কোথায় বলে যে অতি লোভে তাঁতি মরে। আজকে তোমার ভালো পাটা ভেঙে তুমি কি অবস্থা করেছো বলো তো? আমি টাকা পয়সা দিচ্ছি, দিলে তুমি পাটা সারাও আর সংসারের দিকে মন দাও। এই দেখো তাড়াতাড়ি চলো, জামাই অনেক দিনের পরে এসেছে, পুকুর থেকে মাছ ধরতে হবে। চলে এসো না।
যাও চলে যাও।
তোদের পাড়ার লোক টেকে কি করে? কারণ তো গোলার ঠিক নেই, নাচেরও তাল নেই। আমাদের পাড়ায় হলে না টিটিনাস ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলে দিত। ও তুমি জানি তোর ধরে ব্যাগটা তোল, ব্যাগটা তোল। বাবা গো, তোমার এই সুগার দেবে বুঝলো বাবা, 7-5 ভেবে তোমার জন্য আর মিষ্টি আনেনি, একটা উড়ানের বোতল এনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও বাবা, আমার ফান্টু সোনা, আমার মান্টু সোনা, ফান্টু সোনা।
না না, এটা কিনে আনিনি আমি। আর তোমার মেয়ে যখন আসতে দিলুম, রাস্তায় কারা খাচ্ছিল ফেলে রেখে গেছিল, সেটা গুঁড়িয়ে এনে
ইয়া ভাই, হাফ উড়ান এনেছি,
তা গুঁড়ো যা ছিল সেই মেনে চলে গেছি।
ঠিক করেছি। এবার বাজার দিকে যাব আর উড়ানের ছিবি খুলবো আর আনন্দে বলবো, চূড়াকে দিল দিয়া উড়ান প্যাক করেগা।
তোদের বাপেদের পাড়ালে দূরবেলা ঘুমোতে পারে, তোর বাপের গোলা ডেকি মুড়ি গোলা পুরো সমান। একটা কথা বলি শোন, বয়স্ক মানুষ মিষ্টি হলে তাতে খুশি হতো না, কিন্তু খেয়াল রাখবি উনি যেন এক ছিপির বেশি মদ না খায়।
এই দেখো, তোমরা একটা কথা বলি শোনো, এরপর থেকে যদি কোনোদিন তোমার মুখে এই পার্টির নামটা আমি শুনেছি না, তাহলে আমি তোমার সঙ্গে তোমার বাড়ি ফিরে না গিয়ে সারা জীবন আমার বাপের বাড়িতেই থেকে যাব।
সবাই বলে রাজনীতি খারাপ, নোংরা পাঁক। কি সেই নোংরা পাকে নেবে পাঁকটাকে পরিষ্কার করার চেষ্টা আমরা কেউ করি না। প্রত্যেক বাবা মা তো ছেলে মেয়েকে বলে, বাবা তুই ডাক্তার হবি, তুই মাস্টার হবি। কোনো বাবা মা তো ছেলে মেয়েকে একবারও বলে না যে বাবা তুই ভালো নেতা তৈরি হবি, হয়ে দেশটাকে ভালোভাবে পরিচালনা করবি। আমরা সবসময় অপরের দিকে আঙুল তুলে কথা বলি, কিন্তু আঙুল তোলার সময় কোনদিন ভাবি না যার দিকে আঙুল তুলছি তার দিকে মাত্র একটা আঙুল, আর বাদ বাকি তিনটে কিন্তু আমার দিকে। তার মানে ওর থেকে বড় অপরাধী আমি, আর তারাই বেশি আঙুল তোলে যারা নিজের অপরাধটা অপরকে চাপানোর চেষ্টা করে। আমি তো অবশ্যই ভুল করেছি, ভুল করেছি বলে এটা ভেবো না যে আমার মধ্যে মনুষ্যত্ব, আবেগ, বিবেক বলে কোনো বস্তু নেই। হয়তো তোমার মনে, কিন্তু আমার মনে আছে। কি বলতো, তোমাকে যখন প্রথম দেখেছিলাম তুমি নাচের ক্লাসে নাচছিলে আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ঠিক ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আর সেই মনোরম পরিবেশ আমি গেয়ে উঠেছিলাম, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না,
ঝড়ো ঝড়ো আমিও ঝরি, আমিও ঝরে, আমিও ঝরে।
তোমাকে আমার বুকে ধরে একটি অজানার নদী করে রাখতে ইচ্ছে করে। ক্ষতি কি বলো না তুমি যদি এখানে এসে কেউ হও নদী, অঝরে পড়ো ঝরে, দুজনে মিলে মিশে যাব সাগরের মোহনাতে, সাগরের মোহনাতে, সাগরের মোহনাতে। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝড় ঝড় উনিও ঝরে, উনিও নূপুর পরে, উনিও নূপুর পরে, পাহাড়ি ঝর্ণা।